ঈদের পর থেকে গোশত খেতে খেতে আর তেমন একটা ভালো লাগছে না। মনে হচ্ছিল যে কিছু একটা গুঁড়া মাছ বা অন্যরকম কিছু খেতে পারলে হয়তো ভালো লাগতো। তো ঠিক তেমনটা ভাবতে ভাবতে দেখলাম আজকেই আসলে গুঁড়া মাছ এনেছে। আর এই গুঁড়া মাছটা আসলে অনেকদিন পর খেতে এতটা ভালো লাগছিল কিছু বলার নেই, আপনাদেরকে কি বলবো। আর যারা গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে দেখতেই পারছেন কী কী মাছ এখানে কিন্তু নিয়ে এসেছে, একদমই সব কিছু মেশানো আছে। আর এখানে হচ্ছে টাটকিনি মাছ বলে অনেকে, বা ইলিশের জাটকা যেটা সেটা, এগুলো ভাজা খেতে খুবই মজা। আর এখানে যে মাছগুলো, এখান থেকে আমি কিছু মাছ নেব রান্না করার জন্য। তো এখান থেকে অল্প কিছু মাছই আমি এখন রান্না করবো, বাকিটা রেখে দেবো। তো এখান থেকে আমি যে কেটে বেছে নিয়েছি মাছগুলোকে, তো এখানে আরও একটু ভালোভাবে ধুয়ে তারপর এগুলো ভাজবো। আর এগুলো আমি একদম বেগুন দিয়ে একটু আলু দিয়ে তারপর আমি রান্না করবো বেশি করে পেঁয়াজ দিয়ে। তো অনেকেই আছেন যারা আসলে গুঁড়া মাছ খুবই পছন্দ করেন, আমার বাবাও অনেক পছন্দ করেন। তাকে যদি গুঁড়া মাছ দেওয়া হয় সে আর কিছুই তেমন খেতে আর চাইবে না, শুধু এটা দিয়েই খাবে। তো যাই হোক, এখানে আমি মাখিয়ে রান্না করছি। এই মাছটা আসলে অনেক মজার ছিল, যারা যারা খেয়েছে খুবই প্রশংসা করেছে। সবসময় দেখা যায় কি গুঁড়া মাছগুলো একটু মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করলে সেটা আসলে খেতে বেশি ভালো লাগে, অনেকেই বলে। আমি কিন্তু আগে এরকম করে রান্না করতাম না, আমি রান্না করতাম একটু কষিয়ে দিয়ে। তো এখন আস্তে আস্তে শিখে গেছি, আগে কিন্তু আমি পারতাম না এরকম করে আন্দাজ করে সব কিছু দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে করতে। তো আমার কাছে মনে হতো যে ওই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কষিয়ে টষিয়ে যেভাবে রান্না করি সেভাবে করতে আমার কাছে বেশি সহজ মনে হতো। তো আসলে হয় কি, দিন যায় আর মানুষের মধ্যে সব কিছু একটা চেঞ্জ আসে। তো আমিও আস্তে আস্তে দেখা যায় এখন মাখিয়ে ঝুঁকিয়ে পারি, আর এটাই মনে হয় বেশি সহজ। তো যাই হোক, সব কিছু একত্রে দিয়ে মশলা দিয়ে তারপর একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপর কিন্তু মাখিয়ে নিলাম। আর যেটা দেখেছেন যে বেগুনটাকে আর আলুটাকে কিন্তু আমি প্রথমে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কারণ এগুলো ভালোভাবে একদম নরম করে মাখিয়ে তারপর কিন্তু লাস্টেই মাছটা দিতে হয়। তো এখানে তেল সহ যা আছে সব কিছুই দিয়েছি, লবণ দিয়ে তারপর এখানে দেখুন চুলোর আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। আর বাড়িয়ে দেওয়ার পর অনেকটাই ঝোল উঠে এসেছে। এই মাছের মধ্যে কিন্তু আমি একটুও ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো করে ফেলবো। যার জন্য আমি চুলোটাকে প্রথমে বাড়িয়ে দিয়েছি, তারপর যখন ঝোলটা অনেকটাই কমে আসবে তারপর আবার চুলোটাকে একদমই মিডিয়ামে কমে করে দেবো। তারপর কিন্তু এটা আস্তে আস্তে আমি একদম তেল তেল করে শুকিয়ে নেব। দেখুন সাইড দিয়ে একদম তেল তেল দেখা যাচ্ছে, এখন কিন্তু আর একদমই পানি নেই, পানি একদম শুকিয়ে গেছে। এইভাবে একদম শুকনো শুকনো করে এই গুঁড়া মাছটা রান্না করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, গুঁড়া মাছটা কিন্তু আমার একদম রান্না করা হয়ে গেছে। এখন যেটা করব, এখন বাকি আছে মাছ ভাজার পালা। তো গুঁড়া মাছটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি এখন চলে যাব মাছ ভাজতে। আর এখানে আমি ওই যে বলেছিলাম ইলিশ মাছের যেই ছোট ছোট ইলিশ মাছগুলো আছে, ঝাটকা বলে, আবার অনেকে বলে টাটকিনি মাছ। তো এই মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ এগুলো এখন গরম ভাতের সাথে খেতে যে কি ভালো লাগবে। তো এই মাছগুলো আসলে তরকারিতে দিলে একটুও ভালো লাগে না, বা যে কোনো সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগবে না। এগুলো একটু ভাজা ভাজা খেতেই মজা, আর সেটাও কিন্তু একদম গরম ভাতের সাথে গরম গরম। তাই কিন্তু খাওয়ার আগেই আমি এটা ভেজে নিচ্ছি। আমি আসলে মশলা মাখিয়ে রেখেছিলাম, আর খাওয়ার আগে এটা খুব বেশি একটু সময়ও লাগে না ভাজতে, কারণ এগুলো একদমই পাতলা পাতলা মাছ, কি বলবো, একদম ছোট ছোট পাতলা মাছ। তো এগুলো একদম তাড়াতাড়ি হয়ে যায়।
তো আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, আর এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আরও অনেকটাই মুচমুচে হয়ে যায়। আর এই মাছগুলো একটা কথা বলি, এগুলো মাছগুলো আমি যখন ভাজছি।